হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওগুলো অনেক সুন্দর হতে চলেছে। তোমরা সামনে কিছু দেখে ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো, কিন্তু তোমরা লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা এত সুন্দর হতে চলেছে। আর এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর। আমরা যেই কটা প্যান্ডেলে গেছি না, সব কটা বেস্ট ছিল, সব কটা সুন্দর সুন্দর প্যান্ডেল ছিল। তো এই প্যান্ডেলটা দেখো চারিদিকটা কত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল না, ময়ূরী মানে যে ডিজাইনটা করেছিল না, ওইটা করেছিল। আর মা কালীর মুখটা দেখে নিচ্ছি কত সুন্দর লাগছিল। আর এখানে আমরা একটু ছবি ভিডিও করছিলাম। আর এই লাইটিংগুলো না এখন সব বাড়িতে এত লাইটিং লাগিয়েছে না, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছিল। দেখো আশেপাশটা এত সুন্দর লাগছিল না, মানে নিজেই দেখে মানে এতটা ভালো লাগছিল। আর এখানে দেখো, এখানে সোজা চলে এসেছিলাম আরেকটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটার মাঝখানটা মানে পুকুর টাইপের, আর হলো তোমার ইসে ঝর্ণা টাইপের মতন করেছিল। আর এখানে দেখো এই প্যান্ডেলটা ঢুকে সিম্পল ছিল, বেশি এসে ছিল না, কিন্তু ভালোই ছিল, ভালোই লাগছিল। প্রচুর কাজ হয়েছে এখানে। আর এখানে একটা মহাদেব বসেছিল, ভালো লাগছিল দেখতে। আর এখানে আসার সময় আমাদের চোখে পোকা পড়েছিল বলে আমি সেভাবে ভালোভাবে ভিডিও করতে পারিনি জায়গাটা। তারপর দেখো আর এক জায়গায় যাচ্ছি আরেকটা প্যান্ডেল দেখতে। তো এই প্যান্ডেলটা আরও মানে একটু ভালো হয়েছিল, কিন্তু এটা আরও বেশি ভালো লাগছিলো, সিম্পল টাইপের মতন হয়েছিল। মানে আমি যেই কটা প্যান্ডেল গিয়েছিলাম সব কটা বেস্ট ছিল, মানে ভালো ছিল। আর এই দেখো এখানের ইসেটা দেখো কত সুন্দর, এইটাও দারুণ লাগে। মানে ওপরের ইসেগুলো ডিজাইনগুলো না দারুণ করেছে। আমি সেটাই বলছিলাম যে ওপরের দিকে দেখাও, দারুণ লাগছে। আর ডিজাইনগুলো এত সুন্দর করে করেছে না, মানে খুবই ভালো লাগছিল দেখতে ঝাড়বাতিগুলো। আর এই মা কালীটা এত সুন্দর লাগছিল দেখতে। তারপরে চলে গিয়েছিলাম আরেকটা প্যান্ডেলে, নেক্সট প্যান্ডেলে, তৃতীয় প্যান্ডেল। এটা হলো 3 নম্বর প্যান্ডেল ছিল। আমরা সব প্যান্ডেল ঘুরে চলে এসেছি। আর এই প্যান্ডেলটা আমার না এত সুন্দর লাগছিলো, আমার মানে মন করছিল না যে আমি চলে যাই প্যান্ডেল থেকে, এত সুন্দর লাগছিল। মানে তোমরা হয়তো ক্যামেরাতে ভিডিওতে বুঝতে পারছিল না, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর ওইখানে আমার বর একজন একটা মহিলা বলছিল একটু ফটো তুলে দিতে, তো আমি বলছি কার দিয়েছে ফটোর দায়িত্ব, ও তো ফটোই তুলতে পারে না। তো আমি ওনাকে বললাম যে আমাকে দাও, আমি ফটো তুলে দিচ্ছি, ও ফটো তুলতে পারে না। তারপর উনি বলছে ঠিক আছে কোনো সমস্যা নেই, তুলে দাও। তারপর এখানে দেখো কত সুন্দর সুন্দর কত সুন্দর কাজ হয়েছে, ওপরটাও আবার মানে এত ভালো লেগেছে না দেখতে। আর এখানে দেখো মা কালীর মুখটা দারুণ লাগছে। আর এখানে দেখো সবাই ঋষিগুলো সবাই বসে বসে ধ্যানে আছে। আর এইটা দেখো, এটা কোথাকার তোমরা হয়তো বুঝতে পারছো, এটা হলো দার্জিলিংয়ের যেই শিলিগুড়ির দিকে আছে না, ওইটার হলো ওই যেই, এটার আমি ভুলে গেছি ভগবানটার নাম কি, তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভুল হয়ে গেলে একটু ক্ষমা করে দিও আমাকে। কি বাবার জন্য বলে আমি ভুলে গেছি, তো নামটা মনে করতে পারছি না। তো এখানে সব উর্দু বা এটা ছিল উর্দু ভাষা ছিল না, এটা ছিল তোমার সংস্কৃত ভাষা ছিল। সব সংস্কৃত ভাষা দিয়ে দেখো প্যান্ডেলটা করেছে। আর মাঝখানে উপরে একটা সিম্পল মানে এইসব পর্দা মতন টাইপের করেছে। আর এখানে দেখো আরেকটা প্যান্ডেল চলে এসেছি, এটা ছিল বাঁশের প্যান্ডেল। আর এখানে দেখো আমি ও প্রথমে ভিডিও করতে ভুলে যাচ্ছিলো, তো আবার প্রথম থেকে আবার আমার চলে এসেছি ভিডিও করতে। এ দেখো সব বাঁশ দিয়ে আর ইসেতে করেছে, এটা পাটকাঠি দিয়ে করেছে। তো এত সুন্দর লাগছিলো না, তোমরা দেখো শুধু ভিতরটা আরও সুন্দর ছিল।
এখানটা যাচ্ছিলাম আর উপরগুলো দেখছিলাম, এত কাজ করেছে না, মানে কি বলবো, মানে এত সুন্দর কাজ করেছে, পুরো বাঁশের পুরো নিখুঁতভাবে কাজ করেছে যারা করেছে কারিগররা, দারুণ কাজ করেছে। আর এখানে দেখো সব বাঁশ আর পাটকাঠির কাজ করেছে। আর এই দিকটা দেখো কত সুন্দর লাগছে মা কালীকে। আর ওই উপরে দেখো ওই মাঝখানটা যে ফাঁকা টাইপের না, ওইটাও দারুণ লাগছিল দেখতে, প্রচুর ভালো লাগছিল দেখতে। আমি তো মানে যে করে প্যান্ডেল লেগেছে না, আমি না খুব খুশি হয়ে গেছি। আর এখানে দেখো বাবা ভোলেনাথ বসে আছে মা কালীর পাশে। আর এইটা হলো লাইটিং প্যান্ডেল, এটা আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম, ঢুকে দেখে চলে এসেছি। আর এই প্যান্ডেলটা ভাবে মানে পুরো কমপ্লিট হয়নি, কিন্তু ভিতরটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আবার যাব। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা সেটা একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে, যদি চাও তোমরা প্যান্ডেলের ভিডিও দেখতে, তাহলে আমাকে একটু কমেন্ট করে দিও, আমি তোমাদের দেখাবো। আর এখানে দেখো এখানে কত সুন্দর করেছে লাইটিংগুলো। আর এই প্যান্ডেলটাও আমার দারুণ লেগেছে। এই প্যান্ডেলটা দেখো, এটা পুরো গাছ দিয়ে করেছে, মানে তোমরা হয়তো ক্যামেরার ভিতরে অতটা ভালো বুঝতে পারছো না, ফোনের ভিতরে ক্যামেরাটা অতটা ভালো আসেনি, কিন্তু যখন আমার সামনাসামনি দেখেছিলাম না, এত সুন্দর লাগছিলো দেখতে। দেখো এত সুন্দর এ করেছে, এটা ঘুরছিল ওই পাকা সাইডে ওইগুলো ঘুরছিল। আর এই মা কালীটা আমার এত সুন্দর লেগেছে, আমার সব করা দারুণ লেগেছে, সব করা। মা কালী তো সুন্দরই লাগে, আর এত সুন্দর লাগছিলো না দেখতে। আর এখানে দেখো আমি একটু ফটো সেলফি তুলছিলাম, আর এখানে একটু হাওয়াও খেয়ে নিচ্ছিলাম। আর এই জায়গাটা আমার না খুবই ভালো লেগেছে। দেখো কত সুন্দর ঘুরছে, আমি বারবার এগোচ্ছিলাম। আর ওইখানে আমার মেয়ে একটু করে ঢোল বাজায় নিচ্ছিলো। আর এই চারি সাইডটা দেখো, এই একটা প্যান্ডেল, এটা এই প্যান্ডেলটাও ভালো ছিল। এই প্যান্ডেলটাও দেখো ভিতরটা সুন্দর করেছিল। এই প্যান্ডেলগুলো কী বলো তো, প্যান্ডেলগুলো অনেক দেখেছি, ভালো লাগে, মানে প্রায় একবার করে হয় কালী পুজো। এরম ঘুরিনি আমি, মানে এমন ঠাকুর দেখিনি, ফার্স্ট টাইম দেখছি, কিন্তু খুবই ভালো লাগছে। আর আমরা ফাঁকায় ফাঁকায় গিয়েছিলাম, কালী পুজোর একদিন আগে আমরা চলে গেছিলাম ঠাকুর দেখতে, এই জন্য খুবই ফাঁকা ছিল। আর চারি সাইডটা এত লাইটিং হয়েছিল। দেখো এই একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা প্রচুর সিম্পল ছিল বলে আমাদের থাক যা লাগবে না। আর ভিডিওটা কেমন লাগছে বলো কমেন্ট করে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।